শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি। মনেতে লুকানো ছিল সুপ্ত যে পিয়াসা, জাগিল মধু লগনেতে বাড়ালো পিয়াসা। মনেতে লুকানো ছিল সুপ্ত যে পিয়াসা, জাগিল মধু লগনেতে বাড়ালো পিয়াসা। উতলা করেছে মোরে আমারই ভালোবাসা, অনুরাগ প্রেম সলিলে ডুব দিয়েছি আমি।
ও ঠাকুরজি এসো এসো, এদিকে এসো। আজ তোমার গায়ে হলুদ, গায়ে হলুদ হবে তো নাকি বলো তো? তারপর বিয়ের সাজ আছে।
আমি।
আরে গুনগুনের জন্য অপেক্ষা করে তো এতক্ষণ রইলাম, ও তো বাবার সঙ্গে কেনাকাটা করতে গেছে। এদিকে গড়িয়ে যাচ্ছে সময়, কখন কি হবে বলো দেখি। আর বাবা, ওর বাবা তো ইন্ধন জুগিয়ে যাচ্ছে। এসো ঠাকুরজি, এসো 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 এসো।
চলো চলো।
সত্যি বাবা, কি বিয়ে বাড়ি, তাই গায়ে হলুদ ঠাকুরজির। আজকের দিনে আমার বৌমা নেই, কিরকম লাগে না?
আমি তো বলেছিলাম তোমাদের, ও ফিরে এলে তারপর করো, ও এসে যা চেঁচামেচি করবে না।
আচ্ছা কি মুশকিল, এখন চিৎকার চেঁচামেচি করে কি হবে বলতে পারো? এদিকে সময় তো চলে যাচ্ছে। কি আশ্চর্য বলো দেখি। শোনো, তো এরপর কিন্তু তোমাকে আবার ওই সাজাতে বসতে হবে, বুঝেছো? তারপর দেখবে শেষকালে লগ্নই না পার হয়ে যায়। ধুর বাবা, তুমি ছাড়ো তো, তুমি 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 শুরু করো অনুষ্ঠানটা। সে না হয় আমরা একটু ওকে বুঝিয়ে বলবো, কি বল? হ্যাঁ ও বটু বেশি গুনগুন তো আজ তোমার এই বিয়েতে কি পরবে না পরবে এই সব কিছুরই কেনাকাটা করতে গেছে, জানো তো। আমাদেরও খুব খারাপ লাগছে, মানে ওই আমাদের জন্য, মানে ওই কনে যাত্রী বিয়ে এইসবে আমরা কি পরবো না পরবো, আবার আমাদের জন্য নতুন করে কিনতে গেছে।
এই দাদা ভাই, মনে হচ্ছে আমাদেরটা আসবে।
আর দেরি করিস না তোরা, একদম সময় নেই। গায়ে হলুদের পর্বটা মিটিয়ে ফেল এবার।
ও ঠাকুরজি ওঠো ওঠো, পিঁড়িতে ওঠো, এতে ওঠো, বাবা বাবা দিয়ে পিঁড়িতে বললাম।
হ্যাঁ।
এই তুই সবসময় সবার থেকে নিজেকে আলাদা করে রাখিস কেন রে? হ্যাঁ, ওখানে নাচ টাচ হচ্ছে, চ চ চ চ চ।
কি আমায় নাচতে হবে?
তো নাচতে হবে না, এখন নাচ হয়েই যাবে, নাচ থামবে না। শুভ, ঢোল বাজা।
বসো ঠাকুরজি বসো, এবার তো তোমার গায়ে হলুদ হবে। ও পিসিমা, আগে প্রথমে তুমি দাও হলুদটা। এই তো, হ্যাঁ দেখি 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 আমার সোনা ঠাকুরজি, সোনা ঠাকুরজি একটু হাঁটি দিতে হয়, একটু হাঁটি। নে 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 মেজো নাও।
বাড়ি ভর্তি এত লোক, শুধু একজন নেই,
তাই জন্য তোমার মন খারাপ হচ্ছে বুঝি?
সে কারণে বলিনি।
তবে
বলছি প্রত্যেকের জন্য এক নিয়ম আর তার জন্য আলাদা নিয়ম, একজনের জন্য।
একদম বাজে কথা, একদম বাজে কথা বলবি না বাবিন। আমরা যখন গায়ে হলুদের তত্ত্ব আনতে গেলাম, আমি, গুনগুন, রিজু, রূপাঞ্জন, মিষ্টি সবাই তো গেলাম, কই তখন তো তুই গেলি না। হ্যাঁ, আরে বাবা, কৌশিকদার সাথে গুনগুন একটু গেছে কাজে, ও যে কত বড় একটা কাজ করলো সেটা নিয়ে তো কিছু বলছিস না।
হুম, হ্যাঁ সত্যি ভুলে গেছি, বিশাল বড় কাজ করলো। চারটে বাড়ির পর থেকে গিয়ে হলুদ নিয়ে এলো, সাংঘাতিক কাজ।
দেখি, হ্যাঁ বাবা সুন্দর, সবাইকে দেখতে লাগে, দেখে দেখে।
শোন বাবিন, একটা কথা সিরিয়াসলি তোকে বলছি, গুনগুন বাড়ি ফেরার পরে কিন্তু কোনো রকম খারাপ ব্যবহার ওর সাথে করবি না। দেখ পুটুদির এমনি মনটা খারাপ, এই বাড়ি ছেড়ে চলে যাবে। এরপরে তুই যদি গুনগুনের সঙ্গে দুর্ব্যবহার করিস, ওকে অপমান করিস, পুটুদির মনটা আরো খারাপ হয়ে যাবে, বুঝেছিস? সেগুলো মাথায় রাখ।
হুম, তোমরা আরো মাথায় তোলো, আমার আর কিছু বলার নেই।
এই দেখি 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 দেখি, দাও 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 দাও।
বাড়িতে একটা অনুষ্ঠান, বাড়ি শুদ্ধ লোক, উনি চলে গেলেন কেনাকাটি করতে। বা
বেশ করেছে।
হ্যাঁ কি সব কথা বুঝতে পারছো না পটকা?
কি?
বউয়ের জন্য খুব খারাপ লাগছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝি বুঝি, সব বুঝি।
এই কি বোঝো তুমি?
বুঝি যে তোর বউয়ের জন্য মনটা খারাপ লাগছে, মনটা হু হু করছে তো।
হ্যাঁ খুব খারাপ লাগছে, ভেঙে পড়ছি কষ্ট।
শোন বাবিন, কিছু কিছু আমরাও বুঝি।
বুঝে গেছি বুঝে গেছি, আমরা সবাই কিন্তু বুঝে গেছি। সোনাদা দেখো, আমারও খারাপ লাগবে এরকম হলে, কিন্তু সোনাদা সায়েন্টিস্ট মানুষ, প্রকাশ করবে না, চেপে রাখবে।
হ্যাঁ রূপাঞ্জন, রূপাঞ্জন ওরম তো কিছু কিছু লোক আছে জানো না, মানে পেটে কথা রেখে দিতে ভালোবাসে। এই যে আমাদের বাবিন কুমার যেমন।
না না মিষ্টি, তুমি কথা বাড়াচ্ছ কেন?
কি আবার কি?
হলুদটা লাগিয়ে দাও।
ও হ্যাঁ তাই তো, হ্যাঁ অল্প আবার কি, দেখি দেখি দেখি।
অল্প অল্প
হ্যাঁ
হ্যাঁ আমি আমি কি হ্যাঁ দেখি দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ ভালো করে ভালো করে ভালো
এই দাদা, আমি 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 আমি
আর না না, আরে শোনো শোনো
করে, কেন না
এই গালে বেশ হয়েছে।
শোনো শোনো, এবার আবার নতুন করে গান বাজনা নাচ টাচ হবে, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ সাজি, এদিকে এসো।
এই তো বাবা।
বলছি শোনো, এখন আবার জমিয়ে গান বাজনা নাচ টাচ হবে, তোমায় কিন্তু ভালো করে নাচতে হবে, বুঝতে পেরেছো?
আমি তো রেডি, কিন্তু গুনগুন নেই বলে খুব মন খারাপ করছে।
বাবা, গুনগুন যেন এ বাড়িতে চিরকাল ছিল, নেই বলে ওনার মন খারাপ করছে।
কি গো,
সে তো মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। আমার না মাঝে মাঝে মনে হয় তুই গুনগুনকে হিংসে করিস।
হ্যাঁ, আমি হিংসে করি?
হ্যাঁ করিস করিস।
হ্যাঁ করিস করিস, তুই গুনগুনকে একটু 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 হিংসে করিস। হ্যাঁ
একটু একটু কেন? আসলে আমার ছেলেটা তো বাড়ির সকলের নয়নের মণি, তা হঠাৎ করে গুনগুন এসে যাওয়ার পর থেকে ও সকলের নয়নের মণি হয়ে গেছে।
তুমিও শুরু করলে মা।
বলোই না বাবিন, গুনগুন তো এখন এখানে নেই, বলেই ফেলো।
ছোট মা প্লিজ।
বলে ফেল বলে ফেল।
ঠিক বলেছো ছোট মা, এই জীবনে প্রথম ঠিক কথা বলেছে। আচ্ছা আগে শোন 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 বাবিন, তুই ইনস্টিটিউটের সবাইকে কি আজকে নিমন্ত্রণ করেছিস?
হ্যাঁ করেছি।
ওই মেয়েটা অনন্যা আসছে নাকি?
বলেছি সবাইকে, যার ইচ্ছা হবে সে আসবে।
দেখ বাবিন, বাড়িতে যেন কোনো অশান্তি না হয় রে। হ্যাঁ মানে গুনগুন কিন্তু ওকে দেখলেই, অনন্যাকে দেখলেই রেগে ফায়ার হয়ে যাবে। এর আগে যা যা করেছে অনন্যা তুই তো জানিস, মানে কি সাংঘাতিক কাণ্ড বলতো। এরপর যদি
ও যদি আজকে গুনগুনকে কোনো কথা শোনায়, আমি কিন্তু চুপ করে থাকবো না, আমিও কথা শুনিয়ে দেবো। আমরা সবাই মিলে অপমান করবো ওকে। হ্যাঁ
দেখো রূপাঞ্জন, বাড়িতে গেস্ট আসা মানে সে যদি অপমানিত হয় তাহলে তার দায় আমাদের সবার উপর বর্তায়। গুনগুন মুখ না লাগালেই হলো, কথা না বাড়ালেই হলো। আর কেউ তো এখানে থাকতে আসছে না, খাওয়া দাওয়া করবে চলে যাবে।
এই শোন, বাজে কথা বলবি না। গুনগুন কোনোদিন চেঁচে গিয়ে ওর সঙ্গে কিছু বলে না। মেয়েটাই তো বিধি বিধি অপমান করে গুনগুনকে, আর তার উত্তর যদি গুনগুন দেয় তাতে ওর কোনো দোষ আমি অন্তত দেখি না।
আমার ধারণা অনন্যা আসবেই না আজকে।
বাঁচা গেল,
দারুণ খবর।
দেখো বাবিন, আমি ওই মেয়েটাকে যতদূর চিনেছি আমার মনে হয় খুবই গায়ে পড়া। না মানে দেখো তুমি রাগ করো না, মানে তোমার মনে হতেই পারে যে আমি আমি কেন এত খারাপ কথা বলছি। আমি তো আমি তো খারাপ কথা বলি না কাউকে বলো, কিন্তু তোমার চেনা জানা, তুমি বলতেই পারো যে ওর সম্পর্কে কেন আমি এরকমভাবে কথা বলছি। রাগ করো না বাবিন। দেখো না মানে ওর সঙ্গে বারবার আমাদের খুব খারাপ অভিজ্ঞতা হয়েছে বাবিন, তাই এতগুলো কথা বলছি।
রাগ করবো কেন?
আর এটাও ঠিক, আর যদি ও সেরকম কিছু করে আমরা কিন্তু সবাই মিলে রুখে দাঁড়াবো।
হুম। পুটুদির গায়ে হলুদ হচ্ছে, পুটুদির বিয়ে হবে, আমাদের মনে তো আনন্দ নাকি? মুখ চোখ দেখে তো মনে হচ্ছে না কারো আনন্দ। আনন্দ হলে সবাই কিরকম চুপ করে দাঁড়িয়ে থাকে শুভ?
হ্যাঁ ঢিঙ্গি নয়
নাচানাচি করতে হবে তো, কিন্তু শুধু আমরা নাচলে তো হবে না, বৌদি তোমাদেরও নাচতে হবে।
না না না
না না বললে তো শুনবো না। মিষ্টি অ্যাডা
এখনই। এই পুরো বেশি, চলো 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 চলো, ও ছোট মা চলো চলো, মেজো মা, মা মা চলো।
এই আমার কেন, আমার খুব শীত করছে, আমি না আমি না
চলো না। এই তুমি ওঠো তো, শীত করছে, করুক শীত, আমার পুটু পিসির মেয়ে বলে কথা, কোনো শীত করুক। চলো তো তুমি, তোমাকে ঘিরে আমরা সবাই মিলে নাচবো। এসো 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 এসো, এই শুরু করো শুরু করো, এসো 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 চলো চলো।
বাড়িতে যত লোকই থাক, মহারানীটা নেই, সেটা কিন্তু বেশ চোখে পড়ছে। এই কদিনে এমন করে নিয়েছে বাড়িটাকে, আর এমনই তার উপস্থিতির জোর। না, নিজের মনের কাছে অস্বীকার করে তো লাভ নেই, না থাকলে সত্যিই ভালো লাগে না। অবশ্য থাকলেও যে খুব ভালো লাগে তা নয়, কিন্তু না থাকার থেকে থাকাটা অনেক বেটার। আমি ও সমস্ত ম্যাচ ফ্যাচ করে জামা কাপড় পরতে পারবো না, আমাদের বাড়িতে ওসব চলে না।
জীবনেও যেটা করোনি সেটা যে বাকি জীবনেও করবে না এমন তো নয়।
এই আমি কি করিনি জীবনে যা এখন করি?
এই যেমন ধরো তুমি এখন একটা মেয়ের সাথে নিজের বেড শেয়ার করছো।
কি?